আসসালামু আলাইকুম সবাইকে। অনেক মেয়েরই মাসিক ঠিক সময় হয় না। কারো মাসে 2-3 বার হয়, কারো আবার মাসিক শুরু হয় ঠিকভাবে ক্লিয়ার হয় না। এতে রক্তস্বল্পতা, দুর্বলতা, পেট ব্যথা, মাথা ঘোরা অসংখ্য সমস্যা দেখা দেয়। আজকে আমি বলবো এমন একটি ওষুধ সম্পর্কে যেটি মাসিকের সাইকেল ঠিক রাখতে, অনিয়মিত কমাতে এবং অতিরিক্ত রক্তপাত নিয়ন্ত্রণে দারুণভাবে কাজ করে। এর নাম হলো ethinor tablet. বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটিকে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। চলুন বন্ধুরা, মূল ভিডিওতে প্রবেশ করা যাক। এই ওষুধটি কি? এই ওষুধটির সক্রিয় উপাদান হলো নরথিস্টেরন, যা একটি সিনথেটিক প্রজেস্টেরন হরমোন। এই হরমোন মেয়েদের মাসিক সাইকেল নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশেষ করে যাদের মাসিক বারবার আসে, কমে না বা অনেক দিন লেগে থাকে, তাদের জন্য এটি খুবই উপকারী। বন্ধুরা, এই ওষুধটির কাজ ও উপকারিতা। অনিয়মিত মাসিক নিয়ন্ত্রণে করে। যাদের মাসে 2 থেকে 3 বার মাসিক হয় বা তারিখ পরিবর্তন হয়, তাদের সাইকেল ঠিক করতে সাহায্য করে। মাসিক ক্লিয়ার না হলে বা দীর্ঘ সময় চললে অতিরিক্ত বা দীর্ঘমেয়াদী রক্তপাত কমায়। হরমোনের ভারসাম্য ঠিক রাখে। প্রজেস্টেরনের ঘাটতি পূরণ করে, ফলে মাসিক নিয়মমাফিক আসে। অতিরিক্ত রক্তপাত নিয়ন্ত্রণ করে। পিসিওসি বা পিসিওডি এর কারণে মাসিক দেরি হলে সেটাও ঠিক করতে সাহায্য করে। মাসিক ব্যথা কিছুটা কমায়, মানসিক টেনশনও কমাতে সহায়ক। জরায়ুর লাইনিং নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। বিশেষ কিছু ক্ষেত্রে মাসিক দেরি করাতেও ডাক্তাররা এটি ব্যবহার করে থাকেন। বন্ধুরা, এই ওষুধটি খাওয়ার নিয়ম। এই ট্যাবলেট শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। অনিয়মিত মাসিক বা বারবার মাসিক হলে 21 দিন খেতে হবে, 7 দিন বন্ধ, আবার 21 দিন, এভাবে সাধারণত 3 মাস চলতে হয়। প্রতিদিন একই সময় একটি ট্যাবলেট খাবেন। এটি সাধারণত 3 বার বা 2 বার ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে। খাবার পরে খেলে ভালো, এতে পেট ব্যথা বা বমি ভাব কম হয়। ওষুধ চলাকালীন মাসিক সাধারণত বন্ধ থাকে। 7 দিন বন্ধের সময় মাসিক হবে। নিজে নিজে শুরু করবেন না, ডাক্তারের পরামর্শ ছাড়া ডোজ পরিবর্তন করবেন না। কারা এই ওষুধ খাবেন না? গর্ভবতী মহিলা, লিভারের রোগ, ব্লাড ক্লট, থ্রম্বোসিসের ইতিহাস, অজানা কারণে প্রচণ্ড রক্তপাত, ব্রেস্ট ক্যান্সার রোগী। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত সহনীয়, তবে কিছু ক্ষেত্রে দেখা দিতে পারে মাথা ব্যথা, বমি ভাব বা বমি, স্তন্য ব্যথা, মুড পরিবর্তন, হতাশা অনুভব, পায়ের হালকা ফোলা, ওজন বাড়ার প্রবণতা, পিরিয়ড বন্ধ বা দেরি হওয়া। পার্শ্ব প্রতিক্রিয়া বেশি হলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। এই ট্যাবলেটটির প্রতি পিস ওষুধের দাম হলো 5 টাকা পিস। ব্র্যান্ড ও ফার্মেসি অনুযায়ী কম বেশি হতে পারে। শেষ কথা, যাদের মাসিক অনিয়মিত, বারবার হয় অথবা ক্লিয়ার হয় না, তাদের জন্য এই ট্যাবলেট হতে পারে খুবই কার্যকর একটি চিকিৎসা। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে শুরু করবেন, কারণ এটি হরমোনের ওষুধ, নিজে নিজে খেলে উল্টো সমস্যা হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টস লিখে জানান কোনো বিষয়ে ভিডিও চান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।